Hello guys, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো এখন আমি মেয়েকে পড়তে দিয়ে দিয়েছি, আর এখন আমি মেয়েকে না বলে যাচ্ছি শপিং করতে। তার কারণ তোমাদেরকে কয়েকদিন আগেই বলেছিলাম যে আমাদের বাড়িতে একটা অকেশন আছে, মানে অকেশন মানে অনুষ্ঠান হবে বাড়িতে। তো চলো আর বেশি কিছু বলবো না। দিদি হচ্ছে পলতা স্টেশনে ওয়েট করছে আমার জন্য। তো চলো একেবারে দিদির কাছে যাই, তারপরেই তোমাদের সাথে দেখা করছি।
সো গাইজ, আমি কিন্তু চলে এসেছি পলতা স্টেশন। আর এই ভিডিওটা কিন্তু কিছুদিন আগের, তো আমি কিন্তু পোস্ট করতে পারিনি তার একটাই কারণ, মেয়ের যে অ্যাক্সিডেন্ট হয়েছিল তোমরা জানো, সেই কারণেই আমি ভিডিওগুলো এডিট করতে পারিনি। তো এখন ভিডিওগুলো এডিট করছি, তো চলো দেখতে থাকো।
আরে মেয়েকে দিতে গেলাম, ওখানে গিয়ে টাইম লেগে গেল, আন্টির সাথে কথা বলছিলাম এখানে। তো চলো দেখা হয়ে গেছে, এবার ট্রেনের জন্য ওয়েট করি। আর যাবো আমরা আজকে সোদপুর, আর যাবো মেনলি ওর জন্যই শপিং করতে। তো চলো দেখা হচ্ছে পরে।
Is arriving on platform number 3. For kind attention of passengers, train number 31630
তো চলে এসেছি সোদপুর স্টেশন। তো এখন যাচ্ছি মার্কেটের দিকে। তো চলো মার্কেটে যাওয়া যায়, আর কি কি নেবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
সো আমরা কিন্তু সোদপুর স্টেশনে নেমে মার্কেটের দিকে ঢুকেও গেছি। আর এখানে দেখো যে বাইরে যে মার্কেটটা বসে ব্রিজের তলা, তা সেখানেও কিন্তু ভীষণ সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। বাট আমরা গেছিলাম ওখানে যে মিনি মার্কেট বলে একটা জায়গা থাকে, সেই মার্কেটেই গেছিলাম আমরা। তো চলো মার্কেট থেকে কি কি কিনি না কিনি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর মেবি সেদিনকে গেছিলাম আমরা সোনার জন্য ওর বার্থডে ড্রেস কিনতে, কারণ বার্থডে হচ্ছে ওর বড় করে, তো সেই কারণেই ওর জন্য ড্রেস কিনতে গেছিলাম। আর এখানে দেখো আমরা এই ড্রেসটা কিন্তু পছন্দ করে কিনেও ফেলেছি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তাও বাড়িতে এসে ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা চলো দেখতে থাকো।
চলো হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ ভরে দাও, হ্যাঁ দাও।
আর এদিকে কিন্তু ওর বার্থডে ড্রেস কিন্তু কেনা আমাদের কমপ্লিট। তারপর আমি আমার সোনার জন্য একটা ড্রেস দেখছিলাম, মানে প্রিয়াংশীর জন্য। তো যাই হোক, দেখার সময় ও কি বলছে একটু শোনো।
তো আমি একটা নতুন জামা কিনছি, তোমরা সবাই দেখতে থাকো। একটা জামা নেওয়া হয়ে গেছে, আর কটা? তো চলো দেখতে থাকো, দেখার তারপর দেখাবো। সো গাইজ, আমরা কেনাকাটা করে আবার পলতা স্টেশন চলে এসেছি। আর ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, সেই কারণে আমরা আর ট্রেনের ভিতরে আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো যাই হোক, এখানে দিদি আছে, আমরা আছি। তো এখন যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে
কেনাকাটা সব হয়ে গেছে।
আজকে ও কিন্তু মন চুটিয়ে শপিং করেছে, মানে দুর্গাপুজো তো মনে হয় এত শপিং ও করে না, হ্যাঁ তাতেও ওর হচ্ছে না, এটা কিনে দাও ওটা কিনে দাও, প্রচুর জ্বালিয়েছে আজকে। এত বড় মেয়ে তাও জ্বালিয়েছে আজকে। তো যাই হোক, চলো আগে বাড়ি যাই, বাড়ি যাওয়ার পর কি কি কিনলাম সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
সো গাইজ, আমি তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে এখনো ফ্রেশ হইনি, কারণ আমি দেখিয়ে নি তোমাদেরকে আগে কি কি গিফট কিনেছি। মানে গিফট বলতে কি ওর ড্রেস, এই যে দেখতেই পাচ্ছ। তো চলো এবার ওর জন্য ওর বার্থডেতে কি গিফট কেনা হয়েছে, মানে কি এটা ওর মাই ওকে গিফট করছে, যাই হোক। তো চলো এবার ওর বার্থডে ড্রেসটা তোমাদের সাথে একটু শেয়ার করি। সো গাইজ, এটা হচ্ছে ওর বার্থডে ড্রেস। তো ড্রেসটার কালারটা দেখতে পাচ্ছ, মানে ভীষণই সুন্দর। তো যাই হোক, পুরো ওয়াইন কালারের মধ্যে, আর ওকে কিন্তু পরে দুর্দান্ত লাগছিল। যাই হোক, তো সেই জন্যই আমরা এই ড্রেসটা চুজ করেছি ওর জন্য। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর কি কি কিনেছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। দাঁড়াও। আর এই ড্রেসটার সাথে কিন্তু একটা ইনারও দিয়েছে, এই যে, মানে অনেকে স্লিভলেস পরতে চায় না সেই কারণে, তো এটা আমাদের অবশ্য কাজে লাগবে না। আর এই ব্যাগটার মধ্যে আছে ওর জন্য নেওয়া একটা জুতো, তো সেটা একটু দেখাই। তো যাই হোক, আরও অনেক কিছু কিনেছি, তো সেইগুলো এখানে নেই, কারণ ও বাড়ি চলে গেছে, ওর বাড়িতে আমি পাঠিয়ে দিয়েছি সেই জিনিসগুলো, তো নিয়ে সব কিছু চলে গেছে। তো এই ছিল আমাদের আজকে কেনাকাটা। মেবি ওর যেহেতু বার্থডে, আর কোনো বছরই ওর বার্থডে হয় না, এই বছর ওর বার্থডে হচ্ছে, তো সেই কারণেই এত কিছু কেনাকাটা, আনন্দ সব কিছু। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।
The next day.
Hello guys, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আর আমিও না অল্প অল্প ভালো আছি, কারণ আজকে সব কিছু মানে মেয়ে এখন অনেকটাই সুস্থ আছে। আর আজকে এসেছি আমার ননদের বাড়িতে, যেহেতু মেয়ের বার্থডে, তোমরা সবাই দেখেছো ব্লগটা। তো যাই হোক, ওকে একটু রেডি করলাম এতক্ষণ করে। আর এখন বাজে দুপুর 3টে, আর আমি কিন্তু সকাল থেকে কোনো ভিডিও নিইনি, কারণ আমি আসিনি, ভিডিও কি নেবো। তো যাই হোক, চলো ওকে কেমন রেডি করেছি একটু তোমাদের সাথে শেয়ার করি। ওকে কেমন লাগছে অবশ্যই একটু বলো কমেন্টে। ঘোর শোনা, ওকে তো দেখিয়ে দিলাম। আর চলো বাইরে, এবার বাইরে গিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করবো পুরো লুকটা, আর কোথায় ও খাবে না খাবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো এখন কিন্তু আমরা ফটোশ্যুট করবো, আর এই জায়গাটাতে কিন্তু মানে ডেকোরেশন যেখানটা হয়েছে সেটাও অবশ্যই তোমাদের দেখাবো, আর ওকে একটু দেখিয়ে দিন। তো এই হয়েছে আমাদের এখানকার ডেকোরেশন, সাজানো গোজানো যা আছে দেখতেই পাচ্ছ। তো এখন লাইটিংটা রাত্রিবেলায় দেখাবো। আর এখানে সব বসে বসে গোল মিটিং হচ্ছে। হাই করো, হাই হাই, এখানে দেখা যাচ্ছে না তো।
পালায়, খালি পালায়।
হ্যাঁ, দাদা হচ্ছে সব দিয়ে বড় দায়িত্ব পালন করছে। আর এখানে আমার বাবাও চলে এসেছে, আর দুই বাবা মিলে বসে বসে খাচ্ছে। এই যে মা, খাও খাও তাড়াতাড়ি খাও। মানে কোথায় বাচ্চারা এখনো বসেনি খেতে, যার জন্মদিন সে বসেনি, এদের খিদে পেয়ে গেছে। দেখো দুই বিয়াই মিলে খাওয়া দাওয়াও শেষ, পাতও পরিষ্কার পুরো। আর এইদিকে আমাদের মাম্মাম খাচ্ছে। মাম্মাম তুমি খাচ্ছ? আচ্ছা খাও খাও। এই হচ্ছে ডেকোরেশন আপাতত, এখানে অনেক কিছুই হবে, এখন অবধি হয়নি। এখানে খেতে দেবো এখন, তো চলো খেতে দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
একটা প্লেট দে না ওখানে, একটা প্লেট দে না ওখানে।
মা মা এই হচ্ছে বড় মামি, এইটাই হচ্ছে বড় মামি। এ মা একবার দিলে।
ওর মুখ দেখছো, একটুখানি হয়ে গেছে, মনে হচ্ছে মুখ খুলে হাসছে না নীলু।
এই রাখ না, ওর হাসি বন্ধ হয়ে গেছে।
রাখো না, ভিডিও হচ্ছে।
তুই এই ফটোগুলোকে করবি যে ওরা অদল বদল করেছে টাকা পয়সা, এইটাই করবি।
আমার দিকে তাকে, আমার দিকে তাকে।
এইদিকে
ওই হলো না তো।
শোনা, সুন্দর করে হাস। দেখি একটু দেখাই হাতটা দেখ।
সো গাইজ, এই কেকটা দেখতে পাচ্ছ, কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এরপর আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো এই কেকটা বানাতে আমার লাইফে আমি যতদিন ধরে কেক বানাচ্ছি ততদিনের মধ্যে এইটা ফার্স্ট এমন কেক যেটা বানাতে আমার প্রচুর প্রচুর কষ্ট হয়েছিল। তার কারণ মানে ওর বার্থডে ছিল, মানে আমাদের বড় মেয়ের বার্থডে ছিল 27 জুন, আর আমার মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিল 20 জুন। তো সেই কারণে আমার মেয়েকে নিয়ে আমার খুব সমস্যা যাচ্ছিলো। আর ওর এখানে দেখতেই পাচ্ছ ওর হাতে ব্যান্ডেজ করা। তো যাই হোক, ওকে নিয়ে আমি সেরকমভাবে আনন্দ করতে পারিনি এখানে। তো সেই কারণে রাত জাগার পর, তারপর ওকে কেয়ার করা, প্লাস হচ্ছে বড় মেয়ের কথাটা চিন্তা করেও কিন্তু আমি এই কেকটা বানিয়েছি। কারণ ও আমাকে এই বার্থডেটা হওয়ার আগে অনেক আগেই আমাকে বলে রেখেছিল, মামি আমাকে এরকম ধরনের একটা কেক বানিয়ে দিও। তো যাই হোক, কেকের অর্ডারটাও আমি নিই। তো তারপর যখন এরকম সমস্যা পড়ে, মানে মেয়ের এরকম সমস্যা নিয়ে আমি পড়ি, তখন কিন্তু খুবই কষ্ট হয়েছিল এই কেকটা বানাতে। কিন্তু একটা কথা আছে না, যতই কষ্ট হোক কাজ ইজ কাজ। তো সেই কারণে আমার কাজটাকেও আমি যেরকম মানে দেখভাল করেছি, প্লাস কিন্তু আমার মেয়েকেও সেরকমভাবেই দেখভাল করেছি। তো যাই হোক, কেকটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই অনুষ্ঠানতে দেখতে পাচ্ছ সবাই কতটা আনন্দ করছে, কিন্তু আমিও আনন্দ করছিলাম, কিন্তু আনন্দের মাঝখানে না কোথাও না কোথাও একটা মানে কিছু একটা কম কম লাগছিল আমার, যেহেতু আমি মন থেকে আনন্দ করতে পারছিলাম না, এটা হয়তো সত্যি কথা। আর মেয়ের যদি এরকম শরীর খারাপ হয়, দেখতে পাচ্ছ হাতটা বারবার করে লুকিয়ে রাখছে, মানে আমার এগুলো দেখে না প্রচুর কষ্ট হচ্ছিল। তো সেই কারণে আমি ঠিক করে আনন্দ করতে পারছিলাম না। তো যাই হোক, এবার বড় মেয়ের কথাটাও আমাকে চিন্তা করতে হবে। তো সেই কারণেই না আমি ওকেও কষ্ট দিতে চাইনি বলে আনন্দ করছিলাম। তো যাই হোক, তো সেই কারণে আমি পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওর ওখানে খুব সুন্দর ডেকোরেশন করেছিল, অনেক কিছু স্টল বসেছিল, তো সেগুলোর কোনো ক্লিপই আমি নিইনি, কারণ আমি যেতেই পারিনি এত তাড়াতাড়ি যে আমি ওখানে ক্লিপ নিয়ে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, যতটুকুনি আমার কাছে ছিল ততটুকুনি তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এই দেখতে পাচ্ছ, এই একটা ছোট্ট ভিডিওতে একটা ছোট্ট ফ্রেমের মধ্যে কিন্তু আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি মেম্বার প্রত্যেক কজন আমাদের দেখতে পাচ্ছ, যেই কজন এই কজন কিন্তু আমরা ফ্যামিলি মেম্বার। আমাদের ফ্যামিলিতে কিন্তু 11 জন মেম্বার, আর জেনিকে নিয়ে কিন্তু 12 জন মেম্বার আমাদের ফ্যামিলিতে। তো যাই হোক, এই আমরা একটু ফটোশ্যুট করছিলাম এখানে সবাই মিলে। তারপর কিন্তু এই আনন্দের মাঝখানেও কিন্তু আমায় ভুলে গেলে চলবে না যে আমার মেয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো সে কারণে ওকে নিয়ে কিন্তু আমি চলে গেছিলাম ড্রেসিং করাতে। আর এখানে দেখতে পাচ্ছ কত লোকজন, তো সবাই ছিল। তো আমি সবার সাথে একটু কথা টথা বলে আমি কিন্তু মেয়েকে নিয়ে চলে গেছিলাম ড্রেসিং করতে। আর ওখানে দেখো মেয়ে ড্রেসিং করতে গিয়ে কি করছে, মানে আমি ওর ড্রেসিং দেখে আমি কষ্ট পাচ্ছি, ও আমাকে সাহস দিচ্ছে, মানে আমি ওকে কোথায় সাহস দেবো, ও আমাকে সাহস দিচ্ছে যে মা তুমি কিন্তু কাঁদবে না, তোমার সাজ নষ্ট হয়ে যাবে, তুমি কিন্তু কাঁদবে না, মানে আমাকে এতটা সাহস দিচ্ছে। তো যাই হোক, সেই ভিডিও আমি বেশি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি না, কারণ এটা একটা আনন্দের ভিডিও, সেখানে আমি কষ্টর কিচ্ছু দেখাতে চাইছি না। তো চলো তোমরা ভিডিওটা বাদ বাকি আর কি হলো সেগুলো একটু দেখতে থাকো।
মা কিন্তু বুঝছে না, মাকে বোঝা।
মাকে বল।
पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा। तूने छुआ जख्मों को मेरे, मरहम मरहम दिल पे लगा।
पागल पागल हैं थोड़े बादल, बादल हैं दोनों खुल के बरसे भीगे आ जरा पहले भी मैं।
লেগে গেছে, লেগে গেছে।
दरवाजे को कुंडी मारो कोई ना बच के जाने।
दिल को है चुराना।
समझा दो म्यूजिक गलती से भी रुक ना जाए, लगा जो फील करे वो जाके।
जिसको डांस नहीं करना वो जाके अपनी भैंस चराए।
कल से वही से आते हैं, जी भर के नाच लो ना घर वाले। तेरी बातों में
अरे अभी तो
बैठे ही बैठे मैंने।
शुरू हुई है।
पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा। तूने छुआ जख्म को मेरे, मरहम मरहम दिल।
যাই হোক গাইজ, মন খারাপের মধ্যেও এইটুকুনি আনন্দ করেছে আমার মেয়ে, এতে আমার খুব ভালো লেগেছে। যাই হোক, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। আর যারা আমার নতুন আছো আমার ফ্যামিলি মেম্বার, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর মামামে কিন্তু আবার জ্বর চলে এসেছে, আর ওই যে মামাম শুয়েও পড়েছে দেখতে পাচ্ছ এসে। তো যাই হোক, এখন ওকে একটু ওষুধও দেবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।